আজকে একটা দুর্দান্ত পুষ্টিকর হেলদি তেল ছাড়া স্যুপের recipe তৈরি করছি। এটা অত্যন্ত হেলদি এবং এক ফোঁটা এতে তেল বা মাখন কিন্তু কিচ্ছু নেই। যারা diet করছেন তাদের জন্য এটা আদর্শ। চলুন শুরু করে দিই। হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। এখানে আমি নিয়েছি lobia আর rajma দুটোই সমপরিমাণে, কেউ চাইলে একটু কম বেশিও করা যেতে পারে। এটা আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন দেখুন এটা ভিজে গিয়েছে। এটাকে সিদ্ধ করতে হবে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি এখানে কয়েক টুকরো আদা নিয়েছি, যেটা অল্প একটু নুন দেবো, দিয়ে একটু থেঁতো করে নেব। এবারে নুনটা দেওয়ার কারণ হচ্ছে আদাটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য আমি এটা নুন দিয়ে অল্প একটু থেঁতো করে নিচ্ছি। এবারে কুকারের মধ্যে আমি এটা সিদ্ধ করে নেবো। lobia আর rajma টা দিয়ে দিলাম, দিয়ে দেবো এখানে থেঁতো করা সেই আদাটা। আদার পরে একটু রসুন থেঁতো করে নিচ্ছি, রসুনটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এতে পেঁয়াজ কুচিও দিতে পারেন, আবার আমি দিইনি কারণ রসুনটা দিলে অত্যন্ত সুন্দর খেতে হয়। পরিমাণ মতো নুন দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি নিয়েছি কয়েকটা সাদা গোলমরিচ। এবার সাদা গোলমরিচটা থেঁতো করে নিচ্ছি, খুব কিন্তু একদম মিহি করব না, একটু অল্প ক্রাশ থাকবে, মানে একটু দানা দানা থাকবে। এখানে কালো গোলমরিচও ব্যবহার করতে পারবেন। তো এবার এটা সিদ্ধ হয়ে গিয়েছে। একটা গোটা টমেটো আর এখানে দিলাম লেমন গ্রাস। লেমন গ্রাসটা দিলাম কারণ লেমন গ্রাস শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো লেমন গ্রাসটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা একটু অল্প ফুটিয়ে নেবো। টমেটোটা দিয়েছি। এখানে এই সময় একটু পেঁয়াজও ব্যবহার করতে পারেন, আমি দিইনি, বা কালো গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারবেন, গোটা গোলমরিচও দেয়া যাবে। এখন আমি সাদা গোলমরিচের গুঁড়োটা দিলাম কারণ এটা অত্যন্ত সুন্দর খেতে হবে, গন্ধও ছাড়বে। এটা আমার খুব পছন্দ বলে আমি সাদা গোলমরিচটা ব্যবহার করি। আর লেমন গ্রাসটা দিয়েছি শরীরের জন্যে, যেটা অত্যন্ত পুষ্টিকর, সকলেই জানেন। তো এবার এটা একদম রেডি হয়ে গিয়েছে। এতে কিন্তু একটুও তেল নেই, অত্যন্ত হেলদি। diet যারা করছেন তাদের জন্য এটা আদর্শ। চলুন এবারে এটা সার্ভ করে দিই। যে কোনো রকমের ব্রেডের সাথে এটা খাওয়া যাবে। কেউ যদি নিরামিষ করতে চান রসুনটা বাদ দিতে পারেন। তো এখন আমার এটা একদম রেডি। বন্ধুরা, যদি আপনাদের আমার এই recipe টি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায়।